টেন করছে যে আর গজ গজ করে জল খাচ্ছে।
হ্যাঁ,
আমি বলি, আরে তোরা এই জল খেলে এনার্জি পাবি এই গরমে? তোরা একটু অন্য জল ফল খা। বলে না, ওসব খাই না। বাহ, খুব ভালো গরমে এখন।
এই গার্ডেনের অনারের কাছে এলাম। তো আজকে কিছু টিপস নেব এবং আপনাদের শোনাবো এই গরমে গাছের যত্ন কিভাবে নিতে হয়।
ও এখন যা গরম চলছে, গাছকে এমনি যদি টবে ফবের গাছ হয় তো নিয়ে গিয়ে একবার বড় গাছের ছাওয়ায় বা ছাওয়া জায়গায় লাগলে ভালো। সকালে এক ঘন্টা দু ঘন্টা রোদ পেলে ব্যাস, তার থেকে যা অবস্থা গাছ সব ঝলসে যাচ্ছে।
এই গরমে মানুষই ঝলসে যাচ্ছে।
গরম একদম বিচ্ছিরি।
আর
এই তো গাছের গোড়ায় জল দেওয়া এত, গাছের পাতা তাও দেখো না চুপসে যাচ্ছে, কী অবস্থা বলতো?
তা সার কিছু এখন কিছু সার টার দেওয়া যায় কি?
কিচ্ছু দেওয়া কিচ্ছু করতে হবে না, শুধু এখন সকালবেলা একটু প্লেন জল দিয়ে রেখে দাও, বাঁচিয়ে রাখো খালি।
প্লেন জল। আচ্ছা,
যতক্ষণ না টেম্পারেচারটা কমছে, যেটু বর্ষা আসছে, ততক্ষণ কোনো কিছু করা যাবে না। সাংঘাতিক ব্যাপার।
তা এখন অ্যাকশন শুরু হবে বাগানের।
এখন কাজ শুরু হবে এবারে, যে কটা যা আছে লাগিয়ে দাও, দিয়ে চুপ করে বসে থাকো।
এই হচ্ছে টং, ছাওয়ায় বসে বসে এবার খোঁকা হবে।
কাজ শুরু হবে। এই দেখছিস না স্ট্রবেরি গাছের অবস্থা কি?
আর
এই একটুখানি রোদ পড়ছে, এইটুখানি রোদ পড়ে, ঘন্টাখানেক রোদ না খেলে আবার গাছ বাঁচবে?
স্ট্রবেরির খুব অবস্থা খারাপ, সেই
ঘন্টা খানেকের মধ্যে কী অবস্থা হচ্ছে দেখি। ও গাছগুলোকে তোকে বললাম নিয়ে যা। এখন তো শুধু ড্রাগনের সিজন না, শুধু ড্রাগন, ড্রাগন, শুধু গাছ ভর্তি ড্রাগন।
এখন শুধু ড্রাগন খাও।
এখন শুধু আরও যদি এক দু পশলা বৃষ্টি হয় মাঝে মধ্যে তো ভালো, ড্রাগন একদম ছেয়ে যাবে, রাখা যাবে না গাছে এরকম।
হ্যাঁ,
ড্রাগন কেটে কেটে ফেলে দিতে হয় তখন, ছোটো ছোটোগুলো, এত ফলবে।
মানে এত পরিমাণে ফলে,
কিন্তু এমন ওয়েদার, এত বিচ্ছিরি ওয়েদার যে গরমে তো উল্টে ফুল ঝরে যাচ্ছে, ফুলকে শুকনো করে দিচ্ছে।
সত্যি বীভৎস গরম,
না যে ম্যাচুরিটি হয়নি, লেবু যেগুলো পরিপূর্ণ হয়নি তাকে পাকিয়ে দিচ্ছে, এত গরম, হলুদ করে দিচ্ছে, গাছ থেকে লেবু খসে খসে পড়ে যাচ্ছে, এত গরম।
গরমের ঠেলায়। স্ট্রবেরি তবে জল দেওয়া ঠিক মতো হচ্ছে না, তাই গাছগুলো একটু কেমন যেন হয়ে গেছে। অক্টোবর নভেম্বর মাস এলেই আবার চাঙ্গা হয়ে যাবে। আর স্ট্রবেরিও খুব হয়। সাদা জাম, সাধারণত আমরা কালো জামই খেয়ে থাকি, দেখে থাকি, কিন্তু এই সাদা জাম দেখুন অনেক হয়েছিল, প্রচুর খাওয়া হয়েছে, আর কিছু রয়েছে। এখানে একটা বড় কুল গাছ,
10টা 10:30টার সময় এসছে।
এখন গামবুট পরে এবারে ফিল্ডে নামবে।
এবার শুরু হবে এখন 1:30 2টো অবধি।
1:30 2টো পর্যন্ত এখন চলবে বাগানের অ্যাকশন চলবে এখন।
এখন অ্যাকশন চলবে। হ্যাঁ, কাজ শুরু হবে।
সুন্দর ড্রাগন ফলের বাগান দেখুন। ড্রাগন ফল কেজি পেয়ারা, প্রায় 1 কেজির মতো এক একটা পেয়ারার ওয়েট হয়ে যায়। ফুল এসে গেছে, প্রচুর ফল হয়েছিল, তোলা হয়ে গেছে, খাওয়াও হয়েছে। আছে সবেদা গাছ, একটা বাতাবি লেবু, এখানেও একটা বাতাবি লেবু, সজনা গাছ। বাগানে এলে মন ভরে যাবে এই জামরুল দেখলে। তবে জামরুলগুলো পোকায় খেয়ে নিচ্ছে, পোকায় খেয়ে নিচ্ছে। আবার আছে সজনা ডাঁটা, 12 মাসি সজনা ডাঁটা। এদিকে আছে লঙ্কা, কালো কালো লঙ্কা, শিম গাছ, পুঁই শাক আছে, স্ট্রবেরি, চন্দ্রমল্লিকার ঝাড়, কামরাঙা, পেয়ারা, কলা গাছ। দেখুন এই গাছগুলোর কলা হবে লাল লাল, রেড বানানা।
পাতিলেবু কিন্তু খুব বড় সাইজ। ওল গাছ, কুমড়ো গাছ, কুল গাছ, জামরুল গাছ, কি নেই বাগানে।